বন্ধুরা, তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রথম একটা আপডেট দিয়েছিলাম যে আমি রয়েছি নন্দকুমার, সেমিনার চলছে হচ্ছে কিউ ওয়ানের। তো চলো প্রথম ভিডিওটা দিয়েছি, এরপর পুরো রিভিউটা করে নিই স্পিকারের, এবং যিনি আইজুলদা রয়েছে তার কাছ থেকে কিছু কথা শুনে নেব। তো কিছু কিছু বলছে, শুনে নাও।
যাতে বেটার দেখাতে পারবো বা কথা একটা জোন থাকে, নিজের একটা ডিস্ট্রিবিউটার একটা জোন এরিয়া আছে। তো আজকের ডেটের জন্য যদি কেউ বাইরে থেকেও আসে বা কেউ ইনভাইটেড আছে, তো তো আজকের ডেটে এখান থেকে সেটা পেয়ে যাবেন, ঠিক আছে। এবার অপরচুনিটি কী রেখেছে সেটা আমি বলতে পারবো না, ঠিক আছে। কিছু তো ফেসিলিটি তো অবশ্যই দেবে, ঠিক আছে, আজকের জন্য, আজকের ডেটের জন্য।
হ্যাঁ অবশ্যই।
দ্বিতীয় কথা, তো সুলভ মূল্য কল্পনা ক্যাবিনেট যে কোনো কাস্টমারকে ভালো পরিষেবা দিয়ে থাকে, এটুকু বলতে পারবো। স্যাটিসফাইড, খুব মানে স্যাড হয়ে যায় না, খুব সব সময়ের জন্য ভালো পরিষেবা পাওয়া যায় কাস্টমারের।
আচ্ছা
কল্পনা ক্যাবিনেট সেন্টার থেকে ভালো ডিস্ট্রিবিউটার। যেমন আমার মেদিনীপুরের মধ্যে, পূর্ব মেদিনীপুরের মধ্যে দুটো পয়েন্ট আছে, ডিস্ট্রিবিউটার পয়েন্ট আছে, যেমন আছে মা যমুনা ইলেকট্রনিক্স আছে, আর নন্দকুমারের দিকে আছে কল্পনা ক্যাবিনেট সেন্টার। আমার চব্বিশ চব্বিশ পরগনা থেকেও মাল নন্দকুমার থেকে এখান থেকেও ডিস্ট্রিবিউটর হয়, প্লাস এই এই জোনটা পুরো নন্দকুমার, চণ্ডীপুর এই সাইডে তো টোটালটাই মাল যায়।
আচ্ছা,
এবার দাদা গ্রাহকের যার যেখান থেকে পছন্দ হবে সে সেখান থেকেই নেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অবশ্যই দাদার নাম্বারটা এবং কল্পনা বক্স ক্যাবিনেটের সেন্টারের যে নাম্বার অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে রাখবো, যোগাযোগ করে নেবে তোমরা।
কল্পনা বক্সের নাম্বারটা ওখানে ইনক্লুডিং।
আর ঠিক আছে
আর দ্বিতীয় কথা, দাদার এই দাদা থাকে সবসময় ক্যাবিনেট সেন্টারে, ঠিক আছে, দাদা থাকে।
দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম বুদ্ধদেব।
আচ্ছা, এই দাদার নাম নাম্বারটাও অবশ্যই
আপনার কি কল্পনা?
হ্যাঁ, কল্পনা।
ডেসক্রিপশানে দিয়ে রাখবো।
তো ইনি হচ্ছে কল্পনার মানে ইলেকট্রনিকের ওনার, আর ইনি হচ্ছে আইজুলদা।
ঠিক আছে, দাদাকে ধন্যবাদ অবশ্যই টাইম দেওয়ার জন্য। আইজুল দাকেও ধন্যবাদ টাইম দেওয়ার জন্য।
ধন্যবাদ দাদা।
ঠিক আছে, চলো তোমাদের।
তো ভেতরে কী কী আছে দেখাই মোটামুটি তোমাদের, সবগুলো ডিটেলসে বলবো। দেখতে পাচ্ছ তো এখানে আইজুলদা সাইডে যিনি দাঁড়িয়ে রয়েছে স্যার, তো ইনি হচ্ছে কিউ ওয়ান স্পিকারের ওনার, মেন কর্ণধার, যিনি কিউ ওয়ান স্পিকারের ওনার। তো দেখতে পাচ্ছ পাশে রয়েছে আইজুলদা, ওই সাইডে রয়েছে বাবুদা। তো এই এই মুহূর্তে এসে পৌঁছে গেছে তো সেমিনারে, তো দেখতে পাচ্ছ। সো ঠিক আছে, মোটামুটি একটা ভিডিও দিব তোমাদের কোন কোন স্পিকার রয়েছে। তো ঠিক আছে, পুরো ভিডিও লাস্ট পর্যন্ত কন্টিনিউ ওয়াচ করো। সো বন্ধুরা, বলেছিলাম যে তোমাদের স্পিকারে সবগুলো দেখাবো, তো দেখতে থাকো পুরো লাস্ট পর্যন্ত, ভিডিওটা একটু লং হবে।
তারপরে আমাদের অর্পণ করবেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা প্রবেশক আমরা উপস্থাপন করব।
তো দেখতে পাচ্ছ কিউ ওয়ানে তো ন ওয়াট মোচে একটা আঠারো ইঞ্চি স্পিকার।
ইতিমধ্যেই আমাদের অত্যন্ত প্রিয় মানুষ এবং আমাদের আজকের এই কল্পনা বক্স সেন্টারের আয়োজক তিনি উপস্থিত হয়েছেন, সাড়া দিয়েছেন, আমরা খুব খুশি।
তো তো দেখতে পাচ্ছ পঁচিশশো ওয়াট কিউ ওয়ানে। তো এখানে ডবল ম্যাগনেট রয়েছে, তো ডবল ম্যাগনেট রয়েছে, পর্দাটা বেশ হার্ডি হবে।
আজকে কিউ ওয়ানের
তো এটা দু হাজারে রয়েছে কিউ ওয়ানে, সিঙ্গেল ম্যাগনেট রয়েছে দেখতে পাচ্ছ, তো অনেক হার্ডি হবে।
ওনার শ্রদ্ধেয় এবং সম্মানীয় এস টি সরকার মহোদয় ইতিমধ্যেই তিনি উপস্থিত হয়েছেন, আমরা খুব খুশি এবং অবশ্যই আমরা আমাদের কল্পনা বক্স সেন্টারের পক্ষ থেকে
তো ভেতরে নেট রয়েছে, তো এটা আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াট। তো দেখতে পাচ্ছ এখানে, দেখতে পাচ্ছ এখানে পুরো মানে
শুভ ইংরেজি নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, সম্মান, ভালোবাসা জানাচ্ছি।
এটা দেখতে পাচ্ছ দেড় হাজার ওয়াট। তো বারো ইঞ্চি দেড় হাজার ওয়াট, বারো
মাননীয় শ্রী এস টি সরকার মহোদয়, কিউ ওয়ান ওনার।
পনেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট দেখতে পাচ্ছ। তো এই পর্দাটা দেখে
এবং সেই সঙ্গে আজকে আস্তে আস্তে করে আমাদের আজকের যে সেমিনারে অনেক দূর দূরান্ত থেকে অনেক টেকনিশিয়ান থেকে শুরু করে
তো দেখতে পাচ্ছ তো অনেক লোক, অনেক সেট আপে ওনার এসছে এখানে।
অনেক সহযোগী মানুষ, যাদের জন্য আজকে কিউ ওয়ান বিশেষ একটি শিরোপা অর্জন করছে এবং আস্তে আস্তে করে আপনার আমার সকলের সহযোগিতার মধ্য দিয়ে কিউ ওয়ান
তো এমটি মিউজিকের ওনার রয়েছে বাবুদা। তো দেখা যায় আর কী কী স্পিকার রয়েছে। তো যেটা একটা নতুন বিগ আপডেট, তো এখানে দেখতে পাচ্ছ। তো যেটা পনেরো ইঞ্চি বারোশো ওয়াট ছিল, তার নতুন আপডেট প্রো মডেল মানে প্রো এসছে এটা।
যে সাউন্ড, যে সাউন্ডের মধ্য দিয়ে প্রতিটি বাড়ি, গ্রাম, গ্রামাঞ্চল, শহর, শহরাঞ্চল প্রত্যেকটি বাড়িতে পৌঁছে যাচ্ছে কিউ ওয়ানের বিভিন্ন ধরনের যে সমস্ত সাউন্ড সিস্টেমগুলো রয়েছে, speaker, mixer, microphone, amplifier, tweeter, লার্নারি, বেশ কিছু কিউ ওয়ানের নিত্য নতুন প্রোডাক্ট যেগুলো সাউন্ডকে আরও শ্রুতিমধুর করবে, শব্দকে আরও আমাদের কর্ণগোচর করাবে, একটি ভালো লাগার বিষয় তৈরি করাবে।
তো মডেল এনও কিউ ওয়ান পনেরো একশো কুড়ি প্রো। তো এটা প্রো যেটা মার্কেট কাঁপিয়েছিল কিছুদিন আগে, তো এখন মোটামুটি এই স্পিকারটা ট্রেন্ডিংয়ে চলছে। তো এটা ছিল, তো এটার পরিবর্তে প্রো এসছে নতুন, এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো দেখতে পাচ্ছ বারোশো ওয়াটে দেখতে পাচ্ছ এখানে। তো স্পিকার দেখতে পাচ্ছ এগুলো, এটা ছশো ওয়াট, পনেরো ইঞ্চি ছশো ওয়াটের। তো সবগুলো মোটামুটি হার্ডি কোয়ালিটির হবে।
আমরা যারা কিউ ওয়ানের সঙ্গে যুক্ত হতে পেরেছি,
তো দেখলাম,
যারা আজকে বিভিন্নভাবে আমরা বিভিন্ন সাউন্ডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তার মধ্যে অন্যতম
তো এটা কল্পনা বক্স ইলেকট্রনিকের। তো মোবাইল নাম্বার এখানে দিয়ে রাখলাম, তো এখান থেকে নিয়ে নিবে, কালেক্ট করে নিবে।
স্যার এই মুহূর্তে মার্কেটিং রিপোর্ট কিউ ওয়ান।
দেখি এটা। তো এই স্পিকারগুলো হচ্ছে আগের মডেল। তো প্রথম যেগুলো দেখালাম তো সেগুলো প্রো মডেলে, তো এগুলো আগের মডেল, নন মডেল।
আমরা আবারও বলবো, আজকে সত্যি আমরা খুব খুশি আমাদের এই কল্পনা বক্স সেন্টারের আয়োজনে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের স্যার
তো আগে যে আগেরগুলো যে যেগুলো দেখালাম তো সেগুলো মোটামুটি আগের মডেল, এখন নতুন প্রো মডেলে এসছে সেইগুলো।
এস টি সরকার মহাশয়, কিউ ওয়ান ওনার।
তো দেখতে পা দেখতে পাচ্ছ এখানে অনেক সেটে ওনার এসছে।
আমাদের এই মুহূর্তে
তো লাইনার এখানে দেখতে পাচ্ছ।
একটি শূন্যতা আমরা আশা করেছিলাম, সেই শূন্যতার জায়গা ইতিমধ্যে পরিপূর্ণ হয়েছে।
তো এখানে ফেস্টন আছে দেখতে পাচ্ছ, স্ক্রিনে দেওয়া আছে, দেখে নাও।
তিনি উপস্থিত হয়েছেন S T Sarkar Q one owner.
তো কল্পনা বক্স ক্যাবিনেট সেন্টার, ওইখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, তো চাইলে কানে কালেক্ট করতে পারো।
আমরা শ্রদ্ধা সম্মান জানাচ্ছি স্যারকে কল্পনা বক্স সেন্টারের পক্ষ থেকে, যেখান থেকে আপনারা সে সমস্ত
তো দেখতে পাচ্ছ লাইনার এখানে রয়েছে।
কল্পনা বক্স সেন্টার থেকে পাবেন speaker, mixer, microphone, amplifier, tweeter, লার্নার।
তো কিউ ওয়ানে দেখতে পাচ্ছ বারোশো ওয়াট রয়েছে এখানে।
এখানে আড়াইশো ওয়াট রয়েছে,
আসুন আজকের এই কিউ ওয়ানের
বারো ইঞ্চি দেখতে পাচ্ছ। তো এইগুলো বারো ইঞ্চি। তো অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছ। তো এগুলা মিক্সার বোর্ড, প্যানেল বোর্ড রয়েছে।
ওনারকে আমরা কিছুক্ষণের মধ্যে আমন্ত্রণ জানাবো। এখনো যারা পৌঁছাতে পারেনি, ঘোষণা করছি আপনারা প্রত্যেকেই পৌঁছে যান।
তো অনুষ্ঠান প্যানেলের বোর্ড, মানে বড় বড় প্রোগ্রাম করার জন্য লাইন আছে এর জন্য।
আমাদের প্রায় প্রস্তুতি পর্ব একেবারে অন্তিম পর্যায়ে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা মঞ্চে
তো দেখতে পাচ্ছ কল্পনা বক্স ক্যাবিনেট।
সম্মাননা জ্ঞাপন করব। সম্মানিত হবেন এস টি সরকার মহাশয় এবং সম্মানিত হবেন এবং সম্মান জানানো হবে কল্পনা বক্স সেন্টারের ওনার মঙ্গল শাসমল মহাশয়কে এবং সাউন্ড টেকনিশিয়ান বাবু বেরা মহাশয়কে।
তো এখানে মেগা পঁচিশশো রয়েছে, যেটা এখন বলতে গেলে অ্যাম্পলিফায়ারের ভেতরে ট্রেন্ডিংয়ে চলছে মেগা পঁচিশশো। তো মেগা পঁচিশশো এখানে রয়েছে। তো সাউন্ড টেন্ডারেস এস সি টোয়েন্টি রয়েছে দেখতে পারো।
এছাড়াও আরও অন্যান্য
তো এখানে এবিএক্সও রয়েছে
বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত হবেন।
দেখতে পাচ্ছ। তো বড় বড় প্রোগ্রামের জন্য মাইক্রোফোন রয়েছে অনেক দামিকে।
আজকে সকলের সাহায্য সহযোগিতায়
তো এখানে বসে দেখতে পাচ্ছ কিউ ওয়ানের যিনি মেন কর্ণধার বা ওনার ওই।
কিউ ওয়ান একটি অন্য জায়গা পৌঁছে গেছে। সেই জায়গাটা আয়োজনে ব্যবস্থাপনা
তো চলো দেখাই আরও। তো দেখতে পাচ্ছ এখানে ডুয়েল মাইক্রোফোন রয়েছে এখানে। তো যেটা অনেকে মানে রাজা সাউন্ড চালায়, ওই প্রেসার মিড এখানে রয়েছে এই ইউনিটের।
আমাদের এই সাউন্ড সেমিনার শুরু হবে।
সো ঠিক আছে বন্ধুরা, তো আমি ততটা কিছু জানি না ওই সম্বন্ধে, এই জন্য যতটা জানি ততটা বললাম। তো ঠিক আছে, এরপরে মোটামুটি কী কীরকম কী অনুষ্ঠান হচ্ছে হচ্ছে এইগুলো ভিডিও দিব। তো এটা একটা ভিডিও দিই তারপরে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।